ইরাম ও দাদুর ঘরে খেলতে বসে গেছে। এই যে ওর ছোট ছোট তিনটা অ্যানিমেল আছে, একটা সিংহ, একটা জেব্রা আর একটা হাতি। ও হাতি আর ঘোড়া এটা বলতে পারে, কিন্তু সিংহটা মাঝে মাঝে বলতে পারে, কিন্তু বেশিরভাগ সময় ও বলে না। ওর দাদু একটু বাইরে গেছে, আমাকে বলে গেছে ও যদি খেলে ওকে একটু খেয়াল রাখতে, কারণ ও মাঝে মাঝে পড়ে যায় বা এটা ওটাতে হাত দেয়, দিয়ে ব্যথা পায়। এই যে ও খেলছে, আমি ওকে বসে বসে বলতে পারি না, এক রকমের পাহারা দিচ্ছি। ওকে পাহারা দেওয়াটা প্রয়োজন, না হলে ও ব্যথা পাওয়ার একটা ভয় থাকে। এই যে এখানে আবার আমাদের আইপিএস আছে বা ফ্রিজ আছে, এটাও খুলে ফেলে মাঝে মাঝে। বিদ্যুতের লাইনে যদি হাত দেয় এটারও একটা ভয়। ও খুব সুন্দর করে খেলতেছে, এই যে নাচতেছে, খুশি হইতেছে, এটা দেখছি আর ওকে পাহারা দিচ্ছি। এরম হাতি আর ঘোড়া এ দুটো অ্যানিমেলের নাম খুব সুন্দর করে বলতে পারে। এই যে সিংহটা ঠিকভাবে বলতে পারে না, আমরা চেষ্টা করছি ওকে সিংহটা শেখানোর জন্য। এই অ্যানিমেলগুলোকে কেনা ওই দেওয়া হয়েছিল এর জন্য যাতে ও অ্যানিমেলগুলো চিনতে পারে। ওই যে পিছনে একটা বড় গরু পড়ে আছে, ওটাও খুব সুন্দর চিনতে পারে। গরু খুব প্রথম অ্যানিমেল যেটাও চিনতে পেরেছে, আগে কাউ বলতে এখন গরু বলে।
হাতি কোনটা? এরাম হাতি,
আমরা বাংলাটাই শিখিয়েছি, যেহেতু বাংলা ভালো করে বলতে পারে।
হাতি কোনটা দেখাও তো।
এই যে ওকে জিজ্ঞেস করছিলাম যে কোনটার নাম কেউ আমাকে বলছিল।
ঘোড়া, ঘোড়া,
এই যে সে খুশি হলে খুব এরকম নাচানাচি করবে, ঘোরাঘুরি করবে, এই জায়গা থেকে এই জায়গায় চলাচল করবে।
ঘোড়া কোনটা আম্মু? ঘোড়া, ঘোড়া, ঘোড়া। মুরগি, মুরগি, এটা মুরগি না?
এরম ওর মুরগিতে একটা চাবি লাগানো থাকে, যেটা ঘোরালে মুরগিটা চলে, ওই চাবিটাই খুঁজতেছে যে ওটা কোথায়।
এটা কি আম্মু? এটা কি আম্মু?
এই যে
কোথায় যাচ্ছ?
মাশাআল্লাহ, ইরামের স্মৃতিশক্তি কতটা ভালো। এখানে চাবিটা রেখেছে দুই দিন আগে, সেটা এসে এখানে খুঁজতেছে যে চাবিটা ওই যেখানে রয়েছে, এই যে একদম ভিতরে। ওর মনে আছে, আমিও ভুলে গেছিলাম। দুই দিন আগে এখানে ওই চাবিটা রেখে গেছে ইরাম, আমারও সঠিকভাবে মনে নেই, কিন্তু ইরাম স্পষ্টভাবে মনে রেখেছে যে ওর চাবিটা এখানে, ওই যে ওটা নেওয়ার জন্য চেষ্টা করতেছে, হাতে পাচ্ছে না।
আপনার মেয়ের স্মৃতিশক্তি দেখছেন? ইরামের স্মৃতিশক্তি দেখছেন?
এই যে কোনো না কোনোভাবে ওটা বেরি করে নিয়ে আসলো।
দুই দিন আগে মনে হয় ওই যে মুরগি যে চাবিটা আছে না, এই জায়গায় রাখছে।
মাশাআল্লাহ, ইরামের স্মৃতিশক্তি দেখে আমি আর ইরামের আম্মু দুজনে বেশ অবাক হয়েছি যে ওর ছোট্ট বয়সে এটা মনে রাখলো কিভাবে যে ও এটা এখানে রেখেছে, এটা রেখেছে ওই যে আমাকে বলছে চাবিটা লাগিয়ে দেওয়ার জন্য।
এখন ওই মুরগির কথা মনে পড়ছে, দৌড় পেরে চাবি নিতে এলো। ওই চাবি ওটার ভিতরে ওর মনে আছে। লাগাই দেবো, লাগাই দেবো, ওই ঘরে যাবো, ওই ঘরে যাবো, চলো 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 চলো,
সুন্দর করে ইশারা দিয়ে দেখিয়ে দিচ্ছে। আবার ওর দাদুর ঘরে চলে গেল, চাবিটা এটা ওর কাছে, এই যে ওটা দিয়ে এখন সুন্দর করে খেলবে। চাবিটা এখানে লাগানোর জন্য বলতেছে বারবার, এই যে আমি চাবিটা লাগিয়ে দিলাম।
রাখো ওই জায়গায়।
ধরো ধরো ধরো, ফ্লোরে রাখো, ফ্লোরে রাখো, ফ্লোরে রাখো, ফ্লোরে নামাও,
এটা টুইস্ট করে করে রানিং করতে হয়, এটাও বোঝে। এই যে রানিং করে ইসের উপরে রাখলো, সোফার উপরে। আমি বলতেছিলাম ফ্লোরে রাখার জন্য, ফ্লোরে রাখলে খুব ভালোভাবে ঘুরবে, কিন্তু এরম বারবার ফ্লোরে না রেখে সোফার উপরে রাখতেছিল।
নিচে দাও, ফ্লোরে দাও, ফ্লোরে দিলে তো ঘুরবে, ওই সোফার উপরে ঘুরবে।
এই যে খুব সুন্দর করে চাবিটা ঘোরাতে পারে, খুব সুন্দর করে চাবি দিয়ে মুরগিটাকেও চালু দিতে পারে। এই যে চালু দিয়ে আমার নিজে নিজে অনেক খুশি হয়, এটা ওর মনে হয় অনেক ভালো লাগে, উপভোগ করে এরম।
উল্টো দিকে ঘুরাও, ওইদিকে না, হ্যাঁ ওইদিকে ঘুরাও, হ্যাঁ এখন ঠিক আছে।
খেলতে খেলতে এই যে আবার মুরগির চাবিটা খুলে ফেলেছে, এটা আমাকে আবার লাগিয়ে দিতে বলেছে।
আপনার এটা লাগাইব,
খুব দুষ্টুমি করে এরম মাশাআল্লাহ। এই যে কত রকমের যে অঙ্গভঙ্গি এক্সপ্রেশন দিবে সে একটু খেলা খেলতে। এই যে এখন এটা নিয়ে ওর দাদুর কাছে গেছে, চাবিটা ওর দাদুর হাতে দিয়ে দিয়েছে লাগিয়ে দেওয়ার জন্য। দাদু এসেছে, আমার কাছ থেকে চলে গেছে। এই যে চালু করে দিতে বলতেছে বিছানার উপরে, দাদু চাবিটা ঘুরিয়ে ওকে চালু করে দিল। ইরাম এটা দেখে অনেক খুশি, খুব সুন্দর করে খেলতেছে ইরাম মাশাআল্লাহ।
ওটার উপরে দিলে দৌড় পারবো না, ফ্লোরে দিলে সেটা দৌড় পারবো। খুশি কত দাওসেন। রাত্রে শোয়ার সময় ফ্যানটা কমাই দিয়ে শুবেন।
ইয়ে কি হলো?
নেটের নেট গেছে গা, নেট নেই।
এটা তো আমার মনে নাই, সুবারগুলো আনছিলাম, আমরা ফালিয়ে দিই।
সকল ফালে দিচ্ছেন ওই রিয়ার মুখা কোনা লাগান গে তো, আর ওই যে টিস্যুর বাক্স গুনের
আমি ফালে ওগুলো লাগাইলে ভালো করে লাগাই দিবি, কিন্তু কাজে লাগাবো।
এটা ওটা রাখুন কিন্তু, রাখলে ইন্দুরে তেলা পোকায় বিরক্ত করা পারতো না।
এই জিনিসটা অনেক ভালো যে একটা খেলনা নিয়ে খেলতে আরম্ভ করলে অনেক লম্বা সময় পর্যন্ত ওই খেলনাটা দিয়ে খেলে।
কি
যেমন এই যে মুরগিটা পেয়েছে, এটা দিয়ে এখন খেলবে প্রায় ঘন্টাখানেক বা আধা ঘন্টার মতন তো এটা দিয়ে খেলবে।
কোন থেকে বেশি আনসাল বিছানা তো ভালো, ব্যাগ রুমে দিয়ে ব্যাগ তেলা পোকা মরে শেষ হতো।
অন্য কোনো কিছু যে পর্যন্ত আবার ওর ডাইভার্ট না হচ্ছে পর্যন্ত এটা নিয়ে খুশি থাকবে।
আর বললাম যে কিনে আইনো একশো টাকার, আমি টাকা দিমনি।
ওই ইয়ে রাখো কাটা।